আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত সুধী, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হলো পবিত্র এসএম মুবারকের মধ্যে আল্লাহ তাআলার দুইটা এসএম মুবারক যার আমল সম্পর্কে। তো সর্বপ্রথম আল্লাহু কাবিজু, আল্লাহু কাবিদু, আল্লাহু কাবিদু, এই এসএম মোবারক যদি কোনো ব্যক্তি 40 দিন পর্যন্ত চার খণ্ড রুটির টুকরার উপরে আল্লাহু কাবিদু, আল্লাহু কাবিদু, অর্থাৎ আল্লাহু কফ আলিফ জবর ক বা জের বি দত পেশ দু কবিদু, এটা লিখে ভক্ষণ করে আল্লাহ তাআলার রহমতে অন্নাবাবতে সে মাহফুজ থাকবে। যে ব্যক্তি মাগরিব ও ফজর বাদে এটা প্রত্যেক দিন 21 বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা এর ফজলে তার উপরে জাদুর আসর হবে না, অন্য লোকের নাহক বদদোয়া তার অনিষ্ট হবে না, এমনকি জিন ভূত তার ক্ষতিও করতে পারবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর এসএম মোবারক যেটা হচ্ছে আল্লাহ বাসিতু, যে ব্যক্তি প্রত্যেকদিন ফজরের নামাজের আগে হস্তদ্বয় উত্তোলন করবে, এসএম মোবারক 10 বার পাঠ করে মুখমণ্ডল মাসে করবে, আল্লাহ তাআলার রহমতের লোকের নিকট সওয়াল করার আবশ্যক হবে না। আল্লাহ বাসিত, যে মেয়ে লোকের স্বামী নেহায়াত বদমেজাজ, সে অসৎ চরিত্র, যদি সেই মেয়ে লোক 300 বার এই এসএম পড়িয়া পানির উপরে ফুঁক দেয় বা দম করে, তার স্বামীকে কোনো প্রকারের পান করাইতে পারে ওই প্রকার 3 দিন পর্যন্ত, তাহলে আল্লাহ তাআলার রহমে, আল্লাহ তাআলার ফজলে তার স্বামীর বদমেজাজ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এবং সচরিত্রবান হবে। আল্লাহ বাসিত, এটা 300 বার পাঠ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে আল্লাহ তাআলা পবিত্র এসএম মোবারকের ফজিলত নেওয়ার তৌফিক এনায়েত করুন, আমল করার তৌফিক এনায়েত করুন। সম্মানিত সুধী, আপনি জানুন, অন্যকে জানার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।